তুমি নাইমা, রাইট? তুমি অসাধারণ খেলোয়াড়। আমি রাফি, তোমার স্ট্রিমের অনেক বড় ফ্যান।
Thank you Rafi, তুমি আমার জীবন বাঁচিয়েছ। Thank you Rafi, তুমি আমার জীবন বাঁচালে।
হ্যাঁ, ও আসলে প্রথমবারই শুনতে পেরেছিলাম। আরে ধুর, আরিয়ান, সত্যি করে বল, আমার বাপ মা কি তোকে সকাল সকাল ঘুম থেকে উঠানোর জন্য টাকা দেয়? প্রতিদিন আমার স্বপ্ন নষ্ট করতে কেমনে চলে আসিস?
সকাল না, এখন একটা বাজতেছে, তাও দুপুরের। আমাকে একটা কথা বলতো, তুই সারা রাত গেম খেলিস, দিনের বেলা ঘুমাস, কোন টাইম জোনে থাকিস বলতো?
RMT, Rafi median time zone. তোর কোনো সমস্যা? কি হয়েছে বল।
অনেক দিন হলো দেখা হয় না। স্কোয়াডের সবাই রিইউনিয়ন করি, আসবি নাকি?
যা, রিউনিয়ন অনেক মেইন স্ট্রিম ব্রো। মানুষ বলে না, শিয়াল দলে ঘোরে কিন্তু বাঘ একাই শিকার করে।
আরে এই গরিবের শাহরুখ, আমি এই ডায়ালগ শোনার জন্য ফোন দেইনি, দেখা করলে কর।
এই তুই ফ্রি ফায়ারে আয় না। গোল্ড, সিলভার আর ব্রঞ্জে ঘুরপাক খেতে খেতে আমার মাথা খারাপ। এইবার ডিরেক্ট ডায়মন্ড লাগবে, আর নাইমার মতন গ্র্যান্ডমাস্টার তো একবার হইতেই হবে। কি যে ভালো খেলে ও।
শোন, তোর না এই সস্তা লাভ স্টোরি শোনার টাইম নাই আমার, ঠিক আছে? আমি যাচ্ছি সাকিব আর ফাহিমের সাথে দেখা করতে।
চল না, বিমা শক্তি হ্রাস করব।
ওই যে বললি না আমি শিয়াল আর তুই বাঘ, তুই এখন একলাই শিকার কর যা।
হ্যাঁ আচ্ছা, ঘুরে নে সাকিব আর ফাহিমের সাথে। শালা, আমি এমন র্যাঙ্ক পুশ করব যে আমার সাথে জীবন আর খেলতে পারবি না। ওকে গাইজ, হাউসে হাউসে হাউস হোল্ড করবো আমরা। আরে কি নুব দল। আরে উঁচু করে মার না, কি বারবার উঠবস করতেছিস?
Thanks Miraj 12। একটা তো ভালো প্লেয়ার আছে স্কোয়াডে।
পালাও! Grenade! We need to jump out!
তুমি মেয়ে?
And you are an idiot.
Oh shit!
Give me, come on, give me. Ah! <laughs> Great shot. Just look at this house. Ah, Rafi. Disgusting. <laughs> হ্যাঁ, ওর পেছনে যাও, ওর পেছনে যাও।
Hey,
Hi Shubho.
I miss you.
উফ শুভ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কথাটা শোনো। আমি আমাদের রিলেশনশিপের ব্যাপারে,
Ex রিলেশনশিপ.
আচ্ছা আমাদের এক্স রিলেশনশিপ আমি পুরোপুরি অ্যানালাইজ করে ফেলছি। সাইকোলজি উইকলি ম্যাগাজিনের সাইকোলজিস্টরা বলে দীর্ঘদিনের রিলেশনশিপের জন্য কিছু কমন ইন্টারেস্ট দরকার। তোমার ইন্টারেস্ট হলো গেমিং, আর আমার ইন্টারেস্ট হলো সাইকোলজি ম্যাগাজিন পড়া। কিন্তু তোমার জন্য আমি গেমারও হতে পারি। ইনফ্যাক্ট গত 2 সপ্তাহ ধরে আমি প্রচুর গেম খেলতেছি এবং ভালো গেমারও হয়ে গেছি।
আচ্ছা, কোন গেম?
সাপলুডো।
উফ, বাই শুভ।
আরে আমার কথা তো শোনো।